আসসালামু আলাইকুম। আমরা আজকে চতুর্থ শ্রেণীর গণিত প্রথম অধ্যায়টা আমরা করবো ইনশাল্লাহ। তো যারা ভিডিওগুলো রেগুলার দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা হচ্ছে আপনারা বিজ্ঞান এবং ইংলিশ ভিডিওগুলো চান আর কি, তারা একটু অবশ্যই কাইন্ডলি কমেন্টে জানাই দেবেন। ইনশাল্লাহ আমরা স্টেপ বাই স্টেপ সব কিছু দেবো। ওকে, তো প্রথম অধ্যায়ে নাম আছে, এখানে অধ্যায় কটা আছে দেখুন তো আপনার, এখানে অধ্যায় আছে মাত্র 10-11টা। ওকে, এটা আমাদের চতুর্থ শ্রেণীর এই বই। ওকে, একটু দেখায় নেই জিনিসটা। সো এই তো চতুর্থ শ্রেণী, ঠিক আছে। তো আমরা যে বিষয়গুলো করব সেটা হচ্ছে আপনার প্রথম অধ্যায়টা আমরা প্রথমত করবো এখানে যে আপনার সংখ্যা ও স্থানীয় মান। সংখ্যা ও স্থানীয় মানটা আমরা করবো এখানে প্রথমত। তো দেখুন, সংখ্যা ও স্থানীয় মান, আপনাকে এই জিনিসটা জানতে গেলে আবার প্রথমত খাতায় একটা জিনিস লিখে রাখবেন। যারা গার্ডিয়ানরা ভিডিওগুলো দেখতেছেন কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা একটু লিখবো এখান থেকে লিখবো যে আপনার একক, প্রথমে হচ্ছে আমরা একক হয় এখানে, তারপরে মানটা হচ্ছে দশক হয় এখানে, হ্যাঁ, তারপরে শতক হয় এখানে, একক দশক শতক হাজার হাজার অযুত লক্ষ। ওকে, অযুত লক্ষ। আমরা আপাতত লক্ষ পর্যন্ত থাকি, কারণ এত দূর আমাদের যাওয়ার দরকার নেই এখন আপাতত, লাগলে আমরা পরে যাচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে এটা রাফলি একটা ঘরের মধ্যে রাখি দিলাম, কারণ যাতে করে আপনাদের একটু বুঝতে সুবিধা হয় এখানে। ওকে, তো আবার বলতেছি যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন তারা কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যাতে করে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা কিন্তু অধ্যায়ভিত্তিক সবগুলো A to Z করাবো ইনশাল্লাহ। ওকে, তো এখানে কিন্তু আরো আছে একক দশক, আমরা এখানে অযুত, এখানে চাইলে আপনি লক্ষ, হ্যাঁ, হাজার, এগুলো সব লিখতে পারবেন, এখানে সমস্যা নেই। তো আমি এটা যে আপনাকে দেখাই একটু জিনিসটা, অযুত লক্ষ নিযুত কোটি করা যাবে। ওকে, যাই হোক, আমি আপাতত ওখানে না যাই। এখানে দেখুন একটা বিষয় বলা আছে এখানে যে একটি পরিবেশ বান্ধব গাড়ির মূল্য দেওয়া আছে এখানে কত, এই মানটা একটা সংখ্যা দেওয়া আছে, সংখ্যাটা কত আমরা একটু মানে হিসাব করে দেখবো আর কি। 3 12 84 1, তাই না? এখানে আমাদের এটা দেওয়া আছে এখানে 3 12 84 1। আমি পরে এটা দেখাচ্ছি এখানে আমরা কিভাবে এই সংখ্যাটি গণনা করতে পারি বা লিখতে পারি। এই দেখুন 3 12, আমরা এখানে এই যে এভাবে লিখবো এখানে জিনিসটা যে আপনার একক দশক শতক হাজার অযুত লক্ষ। আমরা করব কি, এই বাম পাশ থেকে, এটা বাম পাশ না, এটা আমাদের এখানে এটা বাম পাশ আর এটা হচ্ছে আমাদের ডান পাশ, ঠিক আছে। বাম পাশ থেকে আমরা বসাবো, এই মানগুলো বসাতে হবে, যে 1 প্রথমে বসাবো, তারপরে 4, তারপরে 8, ঠিক আছে। তার মানে দেখুন এককের ঘরে কি বসছে, 1 বসছে, এবং দশকের ঘরে কি বসছে, 4 বসছে, শতকের ঘরে কি 8 বসছে, হাজারের ঘরে 2 বসছে, অযুতের ঘরে কি বসছে এখানে 1 বসছে, এবং আপনার এখানে লক্ষের ঘরে কত, 3 বসছে এখানে।
একটা বিষয় মনে রাখবেন, আপনার এই অযুত এবং হাজার, বড় সংখ্যার ক্ষেত্রে এই অযুত এবং হাজার মিলে আমাদের কি হাজার হয়, ঠিক আছে। আর এখানে যেহেতু লক্ষের পর আর কিছু নেই, আমরা পরে বলতেছি অযুত, লক্ষ, নিযুত। এই নিযুত এবং লক্ষ নিয়ে, এই নিযুত আর লক্ষ নিয়ে আমাদের কি হয় বলুন তো, আমি একটু লেখাটা ভালো করে লিখি যাতে করে আমরা এখানে ক্লিয়ার বুঝতে পারি কি জিনিসটা কি বলা আছে এখানে। এটা নিযুত, ঠিক আছে, এটা হচ্ছে নিযুত আর কি। সো আমি এটা একটু বোল্ড কম করে নেই, নিয়ে লিখি নিযুত, ঠিক আছে। তাহলে নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের কি হয় এখানে লক্ষ্যই হয়, ঠিক আছে ব্যাপারটা। তো নিযুত এবং লক্ষ নিয়ে কি পাবো এখানে, লক্ষ্যই পাবো। যেহেতু আমাদের নিযুতের ঘরে কিছু নেই মানে 0, 0 আর 3 কিন্তু 3-এ বলা যাবে, ঠিক আছে। আর আপনার এখানে 1 আর 2 কি 12 হয়, তাহলে আমরা 12,000। আর শত ঘরে 8 আছে মানে 800। আর এই দুটো নিয়ে আমাদের কি হয় এখানে যে আপনার 41 মানে 1 থেকে 100-র মধ্যে যে সংখ্যাগুলো আছে আর কি, এগুলো হবে, ঠিক আছে। I hope আপনারা এটা বুঝতে পারছেন। তাহলে বলা যাবে 3,12,841, ঠিক আছে। তো এটাকে আপনি যদি স্থানীয় মান আকারে লেখেন আর কি, কি বললাম স্থানীয় মান আকারে, তাহলে আমাদের দেখুন এটা হলো প্রথমত একক ঘরে আছে, তো একক ঘরে যে মানটা থাকে 1 আছে না, এর সাথে আমাদের 1 গুণ হয়, কত হয় 1। তো একের সাথে 1 গুণ করলে আমাদের 1 হবে। দেখুন আবার এখানে দশকের ঘরে 4 আছে এখানে, তাহলে 4-এর সাথে এর দশকের ঘরে যে মানটা এর সাথে কি 10 গুণ হয় এখানে, মানে একটা করে শূন্য বাড়বে, তাহলে 4 দশে কত 40, ওকে। তারপরে আমাদের শতকের ঘরে কি আছে 8 আছে, তো 8-এর সাথে কি 100 গুণ করা লাগে এখানে, মানে একটা করে শূন্য বাড়বে, তাহলে 10 আছে এখানে আর একটা শূন্য বাড়বে, 100 মানে কি 800 হবে এখানে। এরপরে হাজারের ঘরে কি আছে 2 আছে, তো দুইয়ের সাথে আপনার এখানে মেইনলি দুইয়ের সাথে কি হবে এখানে আপনার 1000 গুণ হবে এখানে, কত হবে 1000, ঠিক আছে। আর একটু এটা পরে দেখাচ্ছি আপনার। আর এখানে এই একের সাথে আমাদের এখানে একের সাথে কত হবে এখানে আরেকটা শূন্য বাড়বে, 10,000 গুণ হবে এখানে। তো এই দেখুন আপনার এখানে এটা পাবেন হচ্ছে 2000 পাবেন, কত পাবেন 2000, আর এটা হচ্ছে পাবেন কত এখানে 10,000, কত হাজার 10,000, ঠিক আছে। এই 10,000 আর 2000 এই দুটো মিলে আমাদের কত পাবো বলুন তো আমরা এখানে আপনার এই 2000 এবং 10,000 মিলে হবে 12,000 হবে এখানে, কত হবে 12,000 হবে, ঠিক আছে ব্যাপারটা। আর 3 লক্ষ, এরপরে আপনার এখানে এই তিনের সাথে আমাদের এখানে এই তিনের পর কি হবে এখানে বলুন তো 1 2 3 4 5টা, 1 2 3 4 5, মানে আপনার 1 লক্ষ গুণ হবে, বুঝছেন। তাহলে প্রথমত আমাদের 1 গুণ, তারপরে কি 10 গুণ, তারপরে আমাদের এখানে 100 গুণ, তারপরে আমাদের এখানে কি 1000 গুণ, তারপরে আমাদের কি এখানে 10,000 গুণ, ওকে, এরপর আমাদের কি 1 লক্ষ গুণ এখানে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমাদের এখানে এই মানগুলো গুণ হয়ে হয়ে স্থানীয় মানগুলো আমাদের বের করা লাগে, ঠিক আছে। আবার বলতেছি যারা গার্ডিয়ান ভিডিওগুলো দেখতেছেন কাইন্ডলি ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান, ওকে। এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন যাতে করে সবার আগে ভিডিওটা আপনার কাছে আসে আর কি। আরিফ সাহেব মোবাইলের পাসওয়ার্ড হচ্ছে দিয়েছে এত আর কি, এই মানটা দিয়েছে। এখন বলছে সংখ্যাটা পড়তে বলছে এখানে এবং লিখতে বলছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা এখানে প্রথমত যে একক দশক দিলাম, তো আমরা বাম থেকে বসাবো এখানে, এখানে 6 দেবো আমরা এই জাতে, তারপরে একটা দেবো আমরা ঠিক এই জাতে, তারপরে আমাদের এখানে 5 দেবো তার আগে, ওকে, তারপরে এই 0 দেবো আমরা এখানে এই জাতে, আবার এখানে দেখুন এই 9-এর জাতে কি দেবো এখানে বলুন তো, এখানে আপনার এটা দেবো, আর 2 হচ্ছে আমাদের এখানে দেবো, ঠিক আছে। তার মানে আমি আপনাদের বললাম একটু আগে যে আপনার এই অযুত এবং হাজার নিয়ে কি হয় এখানে হাজার হয়, কি হয় হাজার হয়, ঠিক আছে। তাহলে দেখুন আপনার এখানে এটা পাচ্ছেন 2 লক্ষ, কত পাচ্ছেন 2 লক্ষ, ওকে। এই 9 আর 0 এটা নিয়ে 90 হবে এখানে, কত হবে 90,500, কত হবে এখানে 16 হবে এখানে। তাহলে এই দুটো নিয়ে আমাদের কি 16 হলো, ঠিক আছে। তা 2,90,516, এটা একটু মনে রাখবেন 2,90,516। তো সংখ্যাটি যে কথায় লেখেন লিখবেন যে 2,90,500, ওকে, 516, ওকে, এটা আমরা এখানে পেলাম আর কি। এখন এরপরে আমাদের যে জিনিসটা শিখবো সেটা দেওয়া আছে এখানে দেখুন, বাংলাদেশের একটি জেলার লোক সংখ্যা দেওয়া আছে, এই মানটা দেওয়া আছে, ঠিক আছে। বলছে আমরা সংখ্যাটা কিভাবে পড়বো আর কি, ঠিক আছে। সো আমরা যদিও এখন আমরা এই জিনিসগুলো পড়িনি, এই নিযুতের বিষয়টা আমরা এখন লাগবে আর কি, জিনিসটা যে 31 69, মানে আমরা এখানে পেলাম যে 31 69 61 5, ওকে। তো আমরা একটু দেখলাম যে আমরা অপেক্ষা করি, আমরা এখানে দেখুন আমরা যেখানে পিছন দিক থেকে বসায় আসি, আমরা এতক্ষণ প্রথমে 5 দিলাম, তারপরে 1 দিলাম, তারপরে 6 দিলাম, আমরা কিন্তু ওই যে আগের নিয়ম অনুযায়ী তারপরে এখানে 6-এর পর 9 দেবো এখানে, তারপরে 6 দেবো, তারপরে কি 1 দেবো, তারপরে কিন্তু আমাদের আরো একটা কিন্তু 3 থাকতেছে, তাই না, এই 3, তো 3টা আমরা এখানে আলাদা করে দিলাম। তো 3-এর কোনো মান নেই, আমরা আগে থেকে যা পড়লাম সেখান থেকে আমাদের 3-এর কোনো মান পাচ্ছে না, 3-এর কোনো স্থানীয় মান আমরা পাচ্ছি না এখানে। সো আমরা এটাকে একটু কিভাবে করতে পারি একটু দেখি। তো এই জন্য আমরা এখানে স্থানাঙ্কের নাম আমাদের নতুন যুগ হবে এখানে নিযুত হবে এখানে, ওকে। একটা বিষয় মনে রাখবেন, একক এবং দশক দুটা নিয়ে আমাদের এখানে একটা মান কাউন্ট হবে এখানে, একক দশক শতক গেল এখানে, তারপরে এই অযুত এবং হাজার মিলে আমাদের একটা অংশ কাউন্ট হবে এখানে, এবং নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের কি হবে এখানে আরেকটা মান হবে এখানে। এই নিযুত এবং লক্ষ নিয়ে আমাদের লক্ষ্য হবে, কি হবে লক্ষ্য হবে, ঠিক আছে। আর অযুত এবং হাজার নিয়ে কি হবে এখানে হাজারে হবে এখানে। একটা বিষয় জানে রাখা ভালো, এক অযুত মানে 10,000, কি বললাম, এক অযুত, এক অযুত মানে হচ্ছে 10,000, কত হাজার 10,000। এটা জেনে রাখা ভালো, আপনাদের ফিউচারে কাজে লাগতে পারে। এক অযুত মানে 10,000। সো আমাদের এটা লেখা যাবে দেখুন আপনার লক্ষ মানে 31,69,615, বুঝছেন ব্যাপারটা, এভাবে পড়া যাবে এখানে। কি বললাম এখানে 31,69,000 কত লেখা যাবে 615 বলা যাবে এখানে, ঠিক আছে। তো এক নিযুত মানে হচ্ছে 10 লক্ষ, এটা মনে রাখবেন এখানে এক নিযুত মানে কি 10 লক্ষ। এই যে আমাদের এখানে 3 নিযুত না, এক নিযুত মানে যদি 10 লক্ষ হয়, 3 নিযুত মানে কি হবে এখানে 30 লক্ষ, কত লক্ষ? 30 লক্ষ, ঠিক আছে। আর এখানে 1 লক্ষ, তো 1 লক্ষ, এখানে 1 লক্ষ, ঠিক আছে। তাহলে 30 আর 1 লক্ষ কত হবে এখানে? 31 লক্ষ। বুঝছেন ব্যাপারটা? আবার এখানে আমি অযুত মানে কি বললাম এখানে 10,000, তাহলে এখানে আমাদের কত হবে? 6,000 হবে এখানে 6,000। আর আপনার 6 মানে না, সরি 10,000 মানে কি 6 10 60,000 হবে এখানে 60,000, আর এখানে 9,000 এখানে, ঠিক আছে। তাহলে 9,000, 6 আর 9 কত? 69,000 এখানে। I think এই ব্যাপারটা বুঝছেন এখানে, এগুলো একটু লিখে নেবেন যে এক অযুত মানে কত, এক নিযুত মানে কত, আমি একটু লিখে দিচ্ছি। তারপরও এখানে একটু ভালো করে, অযুত, এক অযুত মানে হচ্ছে আমাদের 10,000, কত হাজার এখানে? 10,000, ঠিক আছে। এবং এক নিযুত মানে হচ্ছে কি নিযুত, এক নিযুত বানান কি ঠিক আছে? ইয়েস, মানে হচ্ছে আপনার এখানে 10 লাখ আর কি, 10 লক্ষ দিলে হচ্ছে এখানে নর্মালি 10 লক্ষ, ঠিক আছে। তো এই লক্ষ বানানটা না আসলে লক্ষ বানান এটা হবে, এই লক্ষ্য মানে উদ্দেশ্য, মানে ওকে, এটা আমাদের লক্ষ্য সংখ্যাতে বোঝাবে আর কি। আচ্ছা, এটা 10,000 দিলে কোনো এই যে এটা এই শূন্যগুলো দেওয়ার দরকার নেই, এখানে 10,000 নর্মালি 10,000, ঠিক আছে, 10,000, ঠিক আছে। আচ্ছা, একটু লিখে নেবেন এই বিষয়গুলো। এখন এটাকে যদি আপনি স্থানীয় মানে লেখেন আর কি, তাহলে কত হবে দেখুন আপনার এখানে এই যে 5 আছে না, এটা একক ঘরে আছে, একক মানে কি 5-এর সাথে 1 গুণ, 1 আছে না এখানে, এখানে আপনার 1-এর সাথে কত হবে এখানে 10 গুণ হবে এখানে, এই যে 50 হয়ে গেছে, এটা 5 হয়ে আচ্ছা 6-এর সাথে 100 গুণ, 6-এর সাথে কত এখানে 100 গুণ এখানে, তাহলে 600। তো 9-এর সাথে কি 1000 গুণ, দেখুন এই 9-এর সাথে আপনি যেখানে 1000 গুণ করে দেন তাহলে আপনার 9-এর সাথে 1000 যোগ করেন 9000 হবে এখানে। আবার এখানে আপনার 6 অযুত না, এখানে 6 অযুত মানে আপনার এখানে এক অযুত মানে কত বলুন তো এখানে 10,000, তার মানে আপনি 6 অযুত মানে 60,000 পাবেন, কত পাবেন 60,000, এখানে আমি লিখে দিলাম 60,000, 60,000, ঠিক আছে ব্যাপারটা। তো 60,000 আর আপনার এখানে এই এখানে আপনার 9,000 এখানে, হ্যাঁ 9কে 9,000 এখানে হবে, তাহলে 69,000 হবে, এই যে 9,000 এবং কি এখানে 60,000, ঠিক আছে। এই দুটো যোগ হলে আমাদের কি হবে এখানে 69 হবে এখানে। আবার এখানে দেখুন আপনার 1 লক্ষ এখানে, আর এখানে 3 নিযুত মানে কি 30 লক্ষ, 30 লক্ষ মানে কি 30 আর 1 31 লক্ষ, তার মানে এখানে এই দুটো হচ্ছে আপনার 31 লক্ষ, ঠিক আছে। আচ্ছা, এই তো এইভাবে আমরা এখানে কাজটা করতে পারবো এখানে। বা আপনি এখানে যদি নিযুত মিযুত লেখেন তাহলে আমাদের কি হবে এখানে দেখুন তো, তো আপনার এখানে দেখুন একটু ভালো করে দেন তাহলে একটু দেখতে পাবেন এখানে যে আপনার আমরা স্থানীয় মান যদি গণনা করি তাহলে আপনার নিজেদের ঘরে কত আছে এখানে বলুন তো? এখানে এই আপনার এখানে প্রথমে আমরা দেখি এখানে 1 2 3 4 5 6, এটা 6 আছে তাই না, 6। তাহলে দশক এখানে 10 দুটো আছে, তার মানে এখানে এটা 20 নাকি? আচ্ছা, তারপরে আপনার এখানে এই যাতে কত আছে এখানে বলুন তো? এটা আপনার এখানে যেটা আছে 100 200 300 400, 400, ওকে। এখানে 1000 আছে, 3000 আছে, এখানে কত আছে 3000, ঠিক আছে। তারপরে আপনার এখানে অযুত মানে কি এখানে কত, এই 10,000 20,000 30,000 40,000 50,000 60,000, 60,000, ওকে। এখন এখানে লক্ষর ঘরে এখানে 1 লক্ষ 2 লক্ষ, মানে একক দশক শতক হাজার, হ্যাঁ 2 লক্ষ 3 লক্ষ 4 লক্ষ, 4 লক্ষ, ওকে। এখানে আপনি 4-এর পর এখানে যে এই 5টা শূন্য দেবেন, 1 2 3 4 5। আর এখানে কিন্তু আপনার এখানে এই যে নিজেদের ঘরে কিন্তু এই মানটা থাকবে এখানে, এটা মানে কি, এটা 10 লক্ষ, এটা 10 লক্ষ, এটা 10 লক্ষ, তার মানে 30 লক্ষ। তাহলে আমি এটাকে আপনি যেভাবে বলেন এটা আপনার 30 লক্ষ হবে আর কি, 30 লক্ষ এখানে দিলাম। তো আপনার এখানে এই 30 লক্ষ আর এখানে 4 লক্ষ, তাহলে 34 লক্ষ, তাই না? এটা হলো 34 লক্ষ, এই দুটো হচ্ছে আপনাকে 34 লক্ষ, হ্যাঁ। আবার এখানে আপনার এখানে 60,000, এখানে কি 3,000, 63,000, ওকে। তো 63,000, এখানে 400 কত এখানে 20, আর এখানে 6 কত 26 হবে এখানে। তো লেখা যাবে আপনার এখানে 34 লক্ষ, হ্যাঁ, আর আপনার এখানে 63,000 না, 63,400 কত এখানে আপনার 26, ঠিক আছে। তো আমরা নেক্সট দিন ইনশাল্লাহ আপনারা যে কাজগুলো করব সেটা হচ্ছে আপনার এখানে এই যে এই সংখ্যাগুলো উচ্চস্বরে পড়বো এবং কথায় লিখবো এবং ওপরের নির্দেশনা অনুযায়ী এই কাজগুলো আমরা নেক্সট দিন ইনশাল্লাহ করব। যাই হোক, আজকে আমরা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।